ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছো, কিন্তু কি হয়েছে, চ্যানেলের লোগো ডিজাইন করতে পারছো না, অনেক টাইম লাগছে, কোথা থেকে লোগো ডিজাইন করবে, কীভাবে লোগো ডিজাইন করবে, এই নিয়ে ঠিক করতে পারছো না। তো আজকে ভিডিওটা শুধু তোমাদের জন্য, তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমাদেরকে আমি তিনটা স্টেপে বলে দেবো কীভাবে তোমরা তোমার চ্যানেলের জন্য নতুন নতুন স্টাইলের আর নতুন একদম সম্পূর্ণ যেটা তুমি তোমার ইচ্ছে মতো তুমি লোগো ক্রিয়েট করতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তোমাদের সবাইকে টেক ফিক্সার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এরকম প্রতিটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো শুরু করা যাক। স্টেপ 1, সবার প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা AI দিয়ে কিভাবে তোমাদের চ্যানেলের লোগো বানাতে পারবে, ঠিক আছে? AI দিয়ে লোগো কিভাবে বানাবে।
স্টেপ 1, ঠিক আছে। স্টেপ 1-এ কী করবে, আমরা সবার প্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা এখানে সার্চ করবে চ্যাট জিপিটি সার্চ করবে, ঠিক আছে। চ্যাট জিপিটি সার্চ করার পর দেখো এই যে তোমাদের সামনে এরকম একটা চ্যাট জিপিটি এখানে অপশন চলে আসবে, ঠিক আছে। তোমরা এখানে এটাকে ইনস্টল করে নেবে, ঠিক আছে। তোমরা এটাকে ইনস্টল করে নেবে, ঠিক আছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে কী করবে, এখানে তোমরা এটা ওপেন করে নেবে, ঠিক আছে। এখানে তোমরা এটা ওপেন করে নেবে। ওপেন করার পরে কী হবে, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ওপেন করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তোমরা এখানে কী করবে, সিম্পলি কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর তোমরা এখানে কী করবে, তোমরা এখানে বলবে যে আমার এখানে তোমরা দেখো এখানে ভয়েস অপশন আছে, ঠিক আছে। এখানে তোমরা সাইন আপ করে এখানে ভয়েস সাইন আপ করলে এখানে তোমাদের ভয়েস অপশন দিয়ে দেবে। তোমরা এখানে সবার প্রথমে কী করবে, গুগল থেকে সাইন আপ করে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে গুগলে সাইন আপ করে নিচ্ছি, তোমরাও সাইন আপ করে নেবে, ঠিক আছে। তো এবার তোমরা যদি চাও এখান থেকে তোমরা ভয়েস কমেন্ট করতে পারো, তো সাইন আপ করার পরে। আর যদি না চাও তাহলে এখানে তোমরা বলতে পারো, এখানে লিখতেও পারো, ঠিক আছে। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে TechFixerPro, ঠিক আছে। তো আমি এখানে বলছি যে আমার ইউটিউব চ্যানেল TechFixerPro এর জন্য আমায় একটা লোগো বানিয়ে দাও, ঠিক আছে। তো আমি এখানে বলে দিলাম চ্যাট জিপিটিকে যে আমার ইউটিউব চ্যানেল TechFixerPro এর জন্য আমায় একটা লোগো বানিয়ে দাও, ঠিক আছে। লোগো এটার পরে আমরা সেন্ড করে দেবো। তো এখানে কি করবে তোমাদের দেখো, তোমাদের এখানে এক সুন্দর এক করে একটা তোমাদের চ্যাট জিপিটি লোগো ক্রিয়েট করে দেবে, ঠিক আছে। দাঁড়াও, এখানে তোমাদের কিছুক্ষণ টাইম লাগবে। টাইম লাগার পরে এখানে দেখবে তোমাদের সুন্দর একটা লোগো ক্রিয়েট হয়ে গেছে। এই দেখো, এটা দেখো কি সুন্দর তোমাদের একটা এখানে লোগো বানিয়ে দিল। এবার কি করবে, তোমরা যদি চাও এই লোগোটা যদি তোমাদের পছন্দ হয় তো অবশ্যই তোমরা লোগোটা সেভ করে নেবে, আর যদি পছন্দ না হয় তাহলে তোমরা এখান থেকে ব্যাক করে নেবে। ব্যাক করে নেওয়ার পর তুমি এখানে আবার তুমি কমেন্ট করে বলতে পারবে যে আমার এটা পছন্দ না, আমার এটা পছন্দ না, তুমি সিম্পল সিম্পল একটা তুমি সিম্পল একটা বানিয়ে দাও, ঠিক আছে। এবার চ্যাট জিপিটি কী করবে, তোমার ওই লোগোটাকে আবার একটা সিম্পল লোগোতে ডিজাইন করে দেবে, ঠিক আছে। তুমি এখানে তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকম এখানে চ্যাট জিপিটিকে অর্ডার দিয়ে তুমি তোমার লোগো বানিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এখানে কি করবে, এই যে তোমার মনে করো এটা যদি ই হয় পছন্দ হয়, এই যে এখানে সেভ অপশন আছে, এখানে সেভ অপশন আছে, তুমি এই সেভ অপশনে ক্লিক করে দিতে পারো। দেখো এটা আমাদের সেভ হয়ে গেল। সেভ হওয়ার সাথে সাথে তোমাদেরকে ওটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো যে আমাদের আর একটা কী হয়েছে, আমাদের যে লোগো সিম্পল একটা লোগো, যে দেখো লোগো ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো তোমার ইচ্ছা মতো তুমি যদি চাও, তোমার ইচ্ছা মতো তুমি এখান থেকে তোমার লোগো ডিজাইন করতে পারবে, ঠিক আছে। তো স্টেপ টুতে কী আছে, স্টেপ টুতে আমরা কী করবো, জেমিনাই দিয়ে লোগো ক্রিয়েট করব, ঠিক আছে। তো এখানে সিম্পলি আমরা চলে যাব গুগল জেমিনাই, ঠিক আছে। এখানে আমরা সিম্পলি গুগল জেমিনাইতে চলে যাব, ঠিক আছে। সেম জেমিনাইকে আমরা বলবো যে আমার ইউটিউব চ্যানেল TechFixerPro এর জন্য একটা লোগো বানিয়ে দাও, দিয়ে এটা সেন্ড করে দেবো। তুমি যদি এখানে বাংলায় লেখো বাংলায় লিখতে পারো, যদি তুমি ইংলিশে লিখতে চাও ইংলিশেও লিখতে পারো, যদি তুমি চাও এখানে হিন্দিতে বলবে তুমি হিন্দিতেও বলতে পারো। তোমার প্রতিটা ভাষা এখানে চ্যাট জিপিটি হোক বা জেমিনাই হোক, তোমার এখানে প্রতিটা ভাষা ওরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো, এখানেও চ্যাট জিপিটি সরি জেমিনাই এখানে সুন্দর করে একটা TechFixerPro দেখো ইউটিউব চ্যানেল এখানে একটা লোগো ক্রিয়েট করে দিয়েছে। তো আমরা কী করবো, এই লোগোটাকে আমরা এই যে এখান থেকে লোগোটাকে আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। লোগোটাকে আমরা ডাউনলোড করে নেব। তো সিম্পলি তোমরা এই লোগোটা ইউজ করতে পারো। এই ভিডিওটা লম্বা যাতে না হয় এই জন্য আমি তোমাদেরকে খুব শর্ট ফর্মে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা এটা করে নেবে, ঠিক আছে। তোমরা নিজে ইচ্ছা মতো এটা ক্রিয়েট করে নেবে। আমি তোমাদেরকে একটা করে দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো এটা ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। তো ক্যানভা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার A to Z, তোমার ইউটিউব হোক ফেসবুক হোক, A to Z Instagram, A to Z প্ল্যাটফর্মে তুমি logo, cover photo A to Z ওখান থেকে ডিজাইন করতে পারো। তো সবার প্রথমে তোমরা কী করবে, সবার প্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে এখানে তোমরা সার্চ করবে ক্যানভা, ঠিক আছে। এখানে তোমরা সার্চ করবে ক্যানভা। এই দেখো ক্যানভা সার্চ করে তোমাদের সামনে এখানে একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছ? এই অপশনটাতে কী করবে তোমরা এখানে ডাউনলোড অপশন আসবে, তোমরা এখানে ইনস্টল করে নেবে, ঠিক আছে। আমার যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আমি এখানে আপডেট করে নিচ্ছি, ঠিক আছে। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর কী হবে, তোমাদের এখানে এটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে।
এরপর কী হবে, তোমাদের এখানে ওপেন চলে আসবে, ঠিক আছে? এই জায়গাটাতে তোমাদের ওপেন অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে ওপেন চলে আসছে। তো সিম্পলি আমরা কী করবো, আমরা এখান থেকে ওপেন করে নেবো, ঠিক আছে? গুগল দিয়েও করতে পারো। তো যখনই তোমরা এটা সাইন আপ করে নেবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাদেরকে জিজ্ঞাসা করবে তুমি কি কারণে এটা ইউজ করবে। তো তোমরা অবশ্যই কিন্তু এখানে স্টুডেন্ট সিলেক্ট করবে, ঠিক আছে? স্টুডেন্ট সিলেক্ট করলে কি হয় যে আমাদের এখানে যে ফ্যাসিলিটি থাকে সেটা আমাদের কাছে অনেকটা পেইড ফ্রি হয়ে যায়, এখানে আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয় না, অনেক কিছু টাকা দিয়ে কিনতে হয় না, ঠিক আছে? তো বাকি এখানে তোমাদেরকে কিছু করতে হবে না, তোমরা শুধু এখানে স্কিপ করে দেবে, ঠিক আছে? এখানে স্কিপ করে দেবে। স্কিপ করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে কী হবে, তোমরা এখানে এই যে নিচে এখানে দেখতে পাচ্ছ এখানে টেমপ্লেট লেখা আছে, ঠিক আছে? এই টেমপ্লেটে তোমরা এখানে ক্লিক করবে। টেমপ্লেটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কী করবে, সিম্পলি তোমরা উপরে স্ক্রল করবে, ঠিক আছে? এখানে দেখতে পাবে তোমাদের সামনে অনেক রকম টেমপ্লেট চলে আসবে। তো তোমরা সিম্পলি কী করবে, এখানে যে সার্চ টেমপ্লেট আছে, এখানে যে সার্চ টেমপ্লেট আছে, এই সার্চ টেমপ্লেটে ক্লিক করবে। ক্লিক করে এখানে লিখবে YouTube Logo, ঠিক আছে? YouTube Logo create করার পরে এখানে তোমরা দেখবে এখানে তোমাদের ক্যাটাগরি আছে, ঠিক আছে? ক্যাটাগরি এখানে স্টাইল আছে, ঠিক আছে? এখানে ক্যাটাগরিতে ক্লিক করলে তোমাদের এখানে অনেক চলে আসবে, ঠিক আছে? এখানে লোগোতে ক্লিক করবে। এখানে লোগোতে ক্লিক করলে তোমাদের এখানে দেখো এখানে প্রচুর পরিমাণে তোমাদের লোগো চলে আসবে, A to Z logo. এখানে তোমাদের গেমিং হোক বা যে কোনো ব্লগিং হোক, এখানে অনেক পরিমাণ লোগো এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের যদি এগুলো পছন্দ না হয় তোমরা কী করবে, এখান থেকে সিম্পলি ব্যাক করে যাবে। ব্যাক করে যাওয়ার পর কী করবে, ব্যাক করে যাওয়ার পর কী করবে, তোমরা সিম্পলি এখানে উপরে স্ক্রল করবে, স্ক্রল করবে, এই যে দেখো এখানে লেখা আছে লোগো, ঠিক আছে? এখানে এই যে লোগো লেখা আছে, ঠিক আছে? লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পরে তোমার সামনে এরকম ডিজাইন চলে আসবে। দেখো কত লোগো চলে আসছে তোমাদের সামনে। এখানে টেমপ্লেট চলে আসছে, এখানে স্টাইল চলে আসছে। স্টাইলে যদি ক্লিক করো এখানে দেখো তোমাদের সামনে বিভিন্ন রকম কালার, টেক্সচার এখানে চলে আসবে, ঠিক আছে? তোমাদের এখানে ইচ্ছা মতো তোমরা এখান থেকে স্টাইল সিলেক্ট করতে পারো, বা এখানে তোমরা ডাইরেক্ট টেমপ্লেট যদি সিলেক্ট করো এখানে টেমপ্লেট সিলেক্ট করতে পারো, ঠিক আছে? এখানে তুমি তোমার ইচ্ছা মতো এখানে যদি জেনারেট করতে চাও তোমার ডিজাইন, এখানে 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 লেখা আছে জেনারেট ডিজাইন, তুমি এখানে জেনারেট ডিজাইন এখানে ক্লিক করে সরি, আগে তোমাকে এখানে উপরে ডিসক্রাইব করতে হবে, ঠিক আছে? তুমি কীরকম লোগো চাও না চাও এখানে ডিসক্রাইব করতে হবে, ঠিক আছে? আমি এখানে লিখলাম TechFixerPro, এখানে দেবো জেনারেট করলাম, ঠিক আছে? এবার ওরা কী করবে, এখানে AI আমার এই যে TechFixerPro নামে যেরকম যতগুলো এখানে ডিজাইন হওয়া উচিত ওরা এখানে ডিজাইন ক্রিয়েট করবে, ঠিক আছে? তো এখানে ফাইনালাইজ করার জন্য কিছুটা টাইম নিচ্ছে। দেখো এখানে কত সুন্দরভাবে আমাকে এখানে চারটে ডিজাইন ক্রিয়েট করে দিয়েছে, আরও ডিজাইন ক্রিয়েট করবে, এই জন্য একটু টাইম নিচ্ছে। দেখো এখানে ডিজাইন করে দিচ্ছে, কিন্তু কী হয়, এগুলো হচ্ছে তোমার সব হচ্ছে পেড। এই যে ডিজাইনগুলো আছে এগুলো যখন তুমি সেভ করবে তোমার এখানে পেড অপশন চাইবে, ঠিক আছে? তো সিম্পলি তোমাদের এখানে পেড ডেট কোনো কিছু কিনতে হবে না, এখানে তোমরা সিম্পলি সার্চ করবে ইউটিউব, তোমাদের যে চ্যানেল হয় যদি টেক হয় বা গেমিং হয় তোমাদের গেমিং হিসাবে ইউটিউব গেমিং লোগো, ঠিক আছে? এখানে সার্চ করে নিলে, সার্চ করে নেওয়ার পর এখানে তোমাদের সামনে বিভিন্ন রকম গেমিং লোগো চলে আসবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে গেমিং লোগো চলে আসবে। এবার তোমার যেটা পছন্দ হবে, তোমার মনে করো এটা পছন্দ হলো, ঠিক আছে? তোমার এটা পছন্দ হলে তুমি এটাতে ক্লিক করবে, ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি যদি চাও এখানে এটা চেঞ্জও করতে পারো, পেছনে তোমার ছবি লাগাতে পারো, ব্যাকগ্রাউন্ডে এখানে রিপ্লেস করে তোমার ছবি চলে আসবে। তুমি এখানে যত রকম ছবি ইউজ করতে পারো, এখানে তোমার ছবি চলে আসবে, ঠিক আছে? এখানে তুমি টেক্সটটাও পরিবর্তন করতে পারো, এখানে তুমি সব কিছু পরিবর্তন করতে পারো। যদি তোমার এটাই রাখতে হয় তুমি শুধু তোমার টেক্সটটা পরিবর্তন করে দাও। এখানে আমি লিখে দিলাম TechFixerPro, ঠিক আছে? এখানে কি করবে, TechFixerPro আমার চলে আসলো চ্যানেলের নামটা, ঠিক আছে? সিম্পলি আমি এখানে TechFixerPro এখানে আমি ফিক্স করে দিলাম। ক্যানভা নিয়ে টিউটোরিয়াল ভিডিও তোমাদেরকে আমি পরের ভিডিও বিস্তীর্ণভাবে আলোচনা করব। তোমাদেরকে আমি শুধু আজকে দেখিয়ে দিচ্ছি তোমরা ক্যানভা থেকে কীভাবে লোগোটা ডিজাইন করতে পারো, ঠিক আছে? তোমাদের ইচ্ছা মতো আমাদের এখানে TechFixerPro YouTube channel এখানে আমরা ক্রিয়েট করে বসিয়ে দিলাম। তো সিম্পলি আমরা কী করবো, উপরে এখান থেকে ডাউনলোড করে নেবো, ঠিক আছে? এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড অপশন আছে, আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেব। ডাউনলোড করে যখন করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? সিম্পলি আমাদের ছবি ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? তো তোমরা এইভাবে তোমাদের নিজেদের ইউটিউব চ্যানেলের জন্য তোমরা এখান থেকে লোগো বা তোমাদের যেটা পছন্দ লাগলো সেখান থেকে তোমরা লোগো ক্রিয়েট করতে পারো। তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে যে তোমার কোন জায়গাটা থেকে লোগো ক্রিয়েট করতে সবথেকে বেশি সুবিধা হয়েছে।
তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমাদের কোন জায়গা কোন প্ল্যাটফর্ম থেকে তোমাদের YouTube Logo create করতে তোমাদের সবথেকে সুবিধা হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে তোমাদের যদি অন্য কিছু ক্রিয়েট করা নিয়ে অসুবিধা হয়ে থাকে, কীভাবে তোমরা থাম্বনেল ডিজাইন করবে, কীভাবে তোমাদের কাভার ফটো ডিজাইন করবে। প্রতিটা স্টেপে স্টেপে তোমাদেরকে আমি পরবর্তী ভিডিও আলোচনা করে দেবো। পরবর্তী তোমাদেরকে আমি দেখিয়ে দেবো তোমরা কীভাবে এখান থেকে ডিজাইন করতে পারো, কীভাবে তোমরা জেমিনাই ইউজ করবে, কীভাবে তোমরা চ্যাটজিপিটি ইউজ করে তোমরা বিভিন্ন রকম তোমাদের ডিজাইন হোক, তোমাদের কভার ফটো হোক, তোমাদের থাম্বনেল হোক, তোমরা এখান থেকে ডিজাইন করবে। আর তোমরা ক্যানভা কীভাবে ব্যবহার করবে এই নিয়ে পরবর্তী আমরা বিস্তীর্ণ একটা ভিডিও আলোচনা করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।